ভিডিও স্ক্রিপ্ট পনেরোশো শব্দ, ভাষা বাংলা, বিষয় ডর্নিয়ার ডু দুইশো আঠাশ চ্যানেল, ভারত ডিফেন্স ফোর্স। বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের প্রতিরক্ষা ব্যবস্থার ইতিহাসে অনেক উন্নত প্রযুক্তির বিমান ব্যবহৃত হয়েছে। আজ আমরা কথা বলবো এমন একটি বিমানের সম্পর্কে যা শুধু পরিবহন বা টহল নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিমানের নাম ডর্নিয়ার ডু দুইশো আঠাশ, বাংলা উচ্চারণে ডর্নিয়ার দুইশো পঁচিশ। ডর্নিয়ার দুইশো পঁচিশ একটি হালকা ও মাল্টি রোল বিমান, যার মূল নির্মাতা জার্মানির ডর্নিয়ার জিএমবিএইচ। এটি মূলত উনিশশো আশি সালের দিকে ডিজাইন করা হয়েছিল বেসামরিক ও সামরিক উভয় কাজে ব্যবহারের জন্য। পরবর্তীতে এই বিমানটি ভারতের হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড হ্যাল এর অধীনে ভারতেও নির্মাণ করা হয় এবং বর্তমানে এটি ভারতীয় নৌবাহিনীর, ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং ভারতীয় বায়ুসেনার অন্যতম নির্ভরযোগ্য সম্পদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই বিমানটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মাল্টি রোল কার্যক্ষমতা। এটি সহজেই পরিবহন, নজরদারি, সামুদ্রিক টহল, অনুসন্ধান ও উদ্ধার অভিযানে ব্যবহৃত হতে পারে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে এই বিমানটির কার্যকারিতা অনেক বেশি। ডর্নিয়ার দুইশো পঁচিশ একটি twin engine fixed wing aircraft. এর দৈর্ঘ্য প্রায় ষোলো দশমিক পাঁচ ছয় মিটার এবং উইংস্প্যান প্রায় সতেরো দশমিক ছয় দুই মিটার। এর ওজন হালকা হওয়ার কারণে এটি ছোট রানওয়েতেও খুব সহজে উঠানামা করতে পারে। এই বৈশিষ্ট্যটি বিশেষ করে পাহাড়ি বা দুর্গম অঞ্চলে মিশনের জন্য একে অত্যন্ত উপযোগী করে তোলে। ডিজাইন এবং প্রযুক্তিগত দিক দিয়ে বলতে গেলে ডর্নিয়ার ডু দুইশো আঠাশ বিমানটি একটি হাই উইং কনফিগারেশন ফলো করে, যা একে উন্নত স্থিতিশীলতা প্রদান করে। এছাড়া এতে রয়েছে রিট্র্যাক্টেবল ট্রাইসাইকেল ল্যান্ডিং গিয়ার, অত্যাধুনিক নেভিগেশন এবং কমিউনিকেশন সিস্টেম এবং প্রয়োজনীয় সেন্সর ও রাডার সিস্টেম। ভারতের প্রতিরক্ষা বাহিনী এই বিমানের মাধ্যমে উপকূলীয় এলাকায় নজরদারি করে থাকে। ভারতীয় নৌবাহিনীর ও উপকূলরক্ষী বাহিনীর কাছে এটি একটি স্ট্যান্ডার্ড মেরিটাইম সার্ভেইল্যান্স এয়ারক্রাফট। বাংলাদেশের মতো একটি উপকূলীয় দেশের জন্য এ ধরনের একটি বিমানের প্রয়োজনীয়তা যে কতটা, তা সহজেই অনুমান করা যায়। ডর্নিয়ার দুইশো পঁচিশ বিমানে সাধারণত দুইজন পাইলট এবং সতেরো জন পর্যন্ত যাত্রী বহন করার সক্ষমতা থাকে। যদিও এটি কোনো সরাসরি ফাইটার জেট না, তবে এটি সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, চোরাচালান প্রতিরোধ এবং প্রাকৃতিক দুর্যোগের সময় উদ্ধার অভিযান পরিচালনার জন্য একেবারে উপযুক্ত। হ্যাল ভারতে এই বিমানের একটি উন্নত সংস্করণ তৈরি করে যার নাম ডু দুইশো আঠাশ এনজি বা নিউ জেনারেশন। এই নতুন সংস্করণে আরও উন্নত এভিওনিক্স, উন্নত ফুয়েল ইফিসিয়েন্সি এবং দীর্ঘ অপারেশনাল রেঞ্জ রয়েছে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী এই সংস্করণকে অত্যন্ত সফলভাবে ব্যবহার করছে। ডর্নিয়ার দুইশো পঁচিশের আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে বিজ্ঞান ও গবেষণা ক্ষেত্রে।
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ইসরো এই বিমানটি ব্যবহার করে বিভিন্ন বৈজ্ঞানিক মিশন যেমন বায়ুমণ্ডল বিশ্লেষণ, রিমোট সেন্সিং ইত্যাদির জন্য। এটি একে শুধু সামরিকই নয় বরং বেসামরিক গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবেও পরিচিত করে তোলে। ডর্নিয়ার ডু দুইশো আঠাশ বিমানটি ভারতের উত্তর পূর্বাঞ্চল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং উপকূলীয় কর্ণাটক অঞ্চলে নিয়মিতভাবে প্যাট্রোল বা টহল দেয়। এতে করে ভারতীয় উপকূলে অবৈধ অনুপ্রবেশ, মৎস্য চুরি এবং মাদক পাচার প্রতিরোধ করা সহজ হয়। এই বিমানটির একটি বিশেষ ক্ষমতা হল এটি এসটিওএল বা short take off and landing প্রযুক্তির অধিকারী। অর্থাৎ খুবই ছোট রানওয়ে থেকেও এটি টেক অফ এবং ল্যান্ড করতে পারে, যা প্রান্তিক এলাকাগুলোর জন্য একে অতুলনীয় করে তোলে। ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনী ডর্নিয়ার ডু দুইশো আঠাশকে ব্যবহার করে প্যারাট্রুপিং, পণ্য পরিবহন এবং যুদ্ধক্ষেত্রে জরুরি চিকিৎসা সহায়তা পরিবহনের কাজে। সাম্প্রতিক সময়ে লাদাখ ও সিয়াচেন অঞ্চলে এই বিমানের ব্যবহারে তাৎক্ষণিক লজিস্টিক সাপোর্ট প্রদান করা সম্ভব হয়েছে। বাংলাদেশের মতো একটি উপকূলীয় রাষ্ট্রেও যদি ডর্নিয়ার দুইশো পঁচিশ এর মতো একটি বিমান ব্যবহার করা যায়, তাহলে উপকূলীয় নিরাপত্তা, জলদস্যু দমন এবং দুর্যোগকালে উদ্ধার কার্যক্রমে তা ব্যাপক কার্যকর হতে পারে। তবে বর্তমানে বাংলাদেশ ডর্নিয়ার দুইশো পঁচিশ সরাসরি ব্যবহার করে না, কিন্তু এই ধরনের মাল্টি রোল এয়ারক্রাফট ভবিষ্যতে বাংলাদেশি বাহিনীর জন্য একটি চমৎকার সংযোজন হতে পারে। আরেকটি মজার তথ্য হল, দুই হাজার বাইশ সালে ভারতের নেভাল অ্যাভিয়েশন উইং তাদের ডর্নিয়ার দুইশো পঁচিশ বিমান দিয়ে একটি প্রশিক্ষণ প্রোগ্রাম শুরু করে বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলোর জন্য। এই প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশি পাইলটরাও ভারতীয় ডর্নিয়ার দুইশো পঁচিশ এর প্রশিক্ষণ গ্রহণ করেছে, যা দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ককে আরও মজবুত করেছে। ডর্নিয়ার দুইশো পঁচিশ এখন শুধু একটি পরিবহন বিমান নয়, এটি একটি স্ট্র্যাটেজিক এয়ার অ্যাসেট। যুদ্ধক্ষেত্র হোক কিংবা শান্তির সময়ের উদ্ধার অভিযান, সবক্ষেত্রেই এই বিমান তার কার্যকারিতা প্রমাণ করেছে। এর সহজ রক্ষণাবেক্ষণ, দীর্ঘ পরিসরের ক্ষমতা এবং বহুমুখী ভূমিকার কারণে এটি ভবিষ্যতেও ভারতীয় বাহিনীর মূল ভরসা হয়ে থাকবে। এই বিমানের ইঞ্জিন হল গ্যারেটটি পিই তিনশো একত্রিশ মাইনাস পাঁচ, যা প্রতি ঘণ্টায় প্রায় দুইশো সত্তর নট গতি তৈরি করতে পারে এবং এটি সর্বোচ্চ পঁচিশ হাজার ফুট উচ্চতায় উড়তে পারে। এটি ছয়শো চল্লিশ কিলোমিটার রেঞ্জে কার্যকরভাবে অপারেট করতে পারে। এর ফলে এটি সমুদ্র উপকূল কিংবা দুর্গম পাহাড়ি এলাকায় অপারেশনের জন্য একে অপরিহার্য করে তোলে। সাম্প্রতিক কিছু সূত্র বলছে, ভারত সরকার ডর্নিয়ার ডু দুইশো আঠাশ বিমানটি আরও আধুনিক করার কাজ করছে। এর রাডার ও সেন্সর সিস্টেমকে আরও শক্তিশালী করে এটিকে সম্পূর্ণরূপে মাল্টি মিশন অ্যাসেট হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। ভারতের প্রতিরক্ষা শক্তিতে ডর্নিয়ার ডু দুইশো আঠাশ এক নীরব নায়ক। এটি কোনো তীব্র শব্দ করে আকাশে উড়ে না, তবে এর উপস্থিতি শত্রুপক্ষের ঘুম হারাম করে দিতে যথেষ্ট।
এটি যেন আকাশের সেই নিঃশব্দ প্রহরী, যে নজর রাখে দেশের উপকূল, সীমান্ত আর আকাশের প্রতিটি কোণে। সার্বিকভাবে বলতে গেলে ডর্নিয়ার দুইশো আঠাশ বিমানটি ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর অংশ। ভবিষ্যতে এটি আরও উন্নত ও কার্যকরভাবে ব্যবহৃত হবে বলে আশা করা যায়। আপনি যদি ডিফেন্সের ভক্ত হন অথবা সামরিক প্রযুক্তি নিয়ে আগ্রহ থাকে, তাহলে ডর্নিয়ার দুইশো আঠাশের মতো একটি বিমানের ভূমিকা সম্পর্কে জানা আপনার জন্য অবশ্যই দরকারি। এই ছিল আজকের ভারত ডিফেন্স ফোর্স চ্যানেলের বিশেষ উপস্থাপনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।